আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে কোনো বায়োডাটা খুঁজতে হয়। যদি আপনাদের কাছে কোনো বায়োডাটার নাম্বার জানা থাকে তাহলে আপনারা সেই বায়োডাটার নাম্বার এখানে দিয়ে সার্চ করে দেখতে পারেন। যেহেতু ধরেন আমরা মনে করলাম যে আপনাদের কাছে কোনো বায়োডাটার নাম্বার নেই, তাই আমরা এখানে আমি খুঁজছি অপশনে গেলাম। এখানে গিয়ে আপনারা দুটো অপশন পাবেন, পাত্র অথবা পাত্রী। আপনি যদি পাত্রী খুঁজেন তাহলে পাত্রী অপশন সিলেক্ট করবেন। আপনি চাইলে বৈবাহিক অবস্থাও সিলেক্ট করতে পারেন। এখানে অনেকগুলো আছে, আপনারা আপনাদের যেটা প্রয়োজন সেটা অনুযায়ী সিলেক্ট করবেন। আমি অবিবাহিত সিলেক্ট করলাম। আপনি চাইলে এখানে স্পেসিফিকভাবে বলে দিতে পারেন, সিলেক্ট করতে পারেন যে কোন জেলার পাত্রী বা পাত্র আপনি খুঁজছেন। ধরেন আমরা ঢাকা দিলাম। এইসব সিলেক্ট করার পর আমরা বায়োডাটা খুঁজুন অপশনে ক্লিক করলাম। আমাদের সামনে চলে আসলো অনেকগুলা বায়োডাটা, যদিও বা এতগুলো অ্যাভেলেবেল না। আশা করি আপনারা যখন এই ভিডিওটি দেখবেন ততদিনে অনেকগুলা অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনি চাইলে এখানে বয়সগুলোকেও স্পেসিফিকভাবে সিলেক্ট করে দিতে পারেন। এখানে এদিকে অপশন একটা আছে যেটা বয়স আপনি বাড়াতে কমাতে পারেন, এগুলো আপনারা নিজেরাই বুঝবেন। তো এরকম একটা অপশনে আসার পর বা এরকম একটা পেজ আসার পর আপনারা ভিউ প্রোফাইল এখানে অপশন দেখতে পাচ্ছেন, প্রতিটা বায়োডাটার সাথে লেখা আছে। তো আপনারা এখানে ক্লিক করলে আপনারা প্রোফাইলে ঢুকবেন। ঢুকে এখানে দেওয়া আছে সাধারণ তথ্য, পারিবারিক তথ্য, আমার সম্পর্কে বা পাত্র বা পাত্রীর সম্পর্কে ব্যক্তিগত তথ্য দেওয়া থাকে, সে কীভাবে কীরকম জীবনসঙ্গিনী আশা করে সেগুলো দেওয়া থাকে। তো আপনারা এগুলোর উপর ভিত্তি করে আপনার কাঙ্ক্ষিত জীবনসঙ্গিনী খুঁজে নিতে পারেন। আশা করি আপনারা বুঝেছেন যে কীভাবে একটি বায়োডাটা খুঁজবেন।